প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরংখোলা পশুরহাটায়। প্রতি সপ্তাহে চলে আসি এই হাটে, এই সপ্তাহে চলে আসছি এই সপ্তাহে চলে আসছি জীবন ভাইয়ের মোকামে। জীবন ভাই বেশ কিছু হাই কোয়ালিটির গরু সংগ্রহ করছে, আজকে সেগুলো দেখাবো, সেগুলো জাতমান ভাই বিস্তারিত একটা তথ্য দেওয়ার চেষ্টা করবো জীবন ভাইয়ের সাথে কথা বলে। তো কথা বলি জীবন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহ পাক অবশ্যই ভালো চলতেছে।
তো অনেকদিন পর জীবন ভাই, পরিচয় ঠিকানাটা একটু বলবেন।
যে আমার নাম জীবন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা হাট বাজার পাশে। আমি একজন বকনা প্লাস প্রেগনেন্ট গাভী প্লাস সার ব্যবসায়ী।
তো আজকে আমার দর্শকদের কি দেখাবেন?
এখন বেলা বাজে কয়টা?
বারোটার মতো
বারোটা বাজে। ষোলোটা গরু ছিল ভাই, ষোলোটা গরু ছিল, সাতটা গরু আছে এখন, সাতটা।
সব সেল ফাঁকা হয়ে গেছে। সাতটা গরু দেখাবেন দর্শকদের, সবই হলিস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
তো গরুগুলো একটু দেখাই ভাই।
জি ভাই অবশ্যই।
জীবন ভাই, ভিডিওর শুরুতে একটা সুন্দর সাদা কালো বকনা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই, জাতমান কোয়ালিটি আমি বলবো না, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। মাথাটা খেয়াল করেন গরু
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা বকনা।
সুন্দর।
বয়সটা কেমন ভাই?
বয়স আপনার দশ মাস প্লাস মানে।
দশ মাস প্লাস মাইনাস। নিপেলটা দেখি তো ভাই কেমন, চারটা নিপেল চার জায়গা আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
গরুগুলার বডিটা খেয়াল করেন, আমার দিকে একটু খেয়াল করেন, আমার দিকে খেয়াল করেন যে গরুগুলা নয় মাস, সাড়ে আট মাস, নয় মাস, দশ মাসের বাচ্চাগুলো কোন হাইট হয়।
সেটাই ভাই। দাম কেমন ভাই?
এটার দাম দর না, কোনো দর্শক নিলে দাম রাখবো আমি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে
অল্প সামান্য দুই তিন হাজার এদিক ওদিক হবে, সত্তরের নিচে হবে না।
দুই তিন হাজার। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এক নম্বরটা সাইড করি ভাই, দ্বিতীয় নম্বরটা দেখাই। মাশাআল্লাহ, দ্বিতীয় নম্বরে আরেকটা সুন্দর চমৎকার বকনা দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
গরুগুলা মাজা আর গলাগুলা খেয়াল করেন।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়সটা ভাই
এটা বয়স আপনার এগারো সাড়ে এগারো মাস।
এগারো সাড়ে এগারো।
জি ভাই, সম্পূর্ণ সুস্থ সবল ভাই, খাওয়ার দাওয়া সব কমপ্লিট।
সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই, খাওয়া দাওয়া ঠিক আছে। এটার দাম কেমন?
এটা এটার দাম রাখছি আমি ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার।
জি ভাই, এক দুই হাজার কম বেশি।
দরদামের সুযোগ আছে, এক দুই হাজার সম্মানীয় করবেন। এটা সাইড করে দিই। তৃতীয় নাম্বার গরুটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ডাবল বডি, বডি হাইট, মাজা খেয়াল করেন, মাজাটা খেয়াল করেন, মাজাটা খেয়াল করেন গরু, গরুর মাজাটা খেয়াল করেন।
দর্শক মাজাটা অনেক ভারী মাজা তো ভাই, নিপেলটা একটু দেখাই দিই,
হ্যাঁ, বাচ্চাটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর বাচ্চাটা খেয়াল করেন, দেখেন।
এক থোবলা নিপেল।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখছি আমি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা এই বকনাটার দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে।
জি ভাই, জি, এটা পঁচাশি হাজারের নিচে হবে না, দেওয়া যাবে।
পঁচাশি হলে হলে দেওয়া যাবে তাই তো?
হ্যাঁ,
তৃতীয় নাম্বারটা সাইড করে দিই। চতুর্থ নাম্বারটা ভাই আরেকটা বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এই মাজার উপর কি হয়েছে ভাই?
এটা তো গাড়িতে নামানোর সময় ভাই এটা আঁচ লাগিয়েছিল।
একটু কাটে ঘর্ষণ লাগিছে
হ্যাঁ, না আঁচ লাগিয়েছিল বেশি লাভ নাই, শুকাই গেছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডাবল বডির গরু। এটার বয়সটা ভাই
এটা বয়স আপনার ম্যাচুর হয়ে গেছে, তেরো মাস প্লাস মাইনাস বয়স হবে।
তেরো মাস, এক কথা রেডি বকনা।
যাও ঘুরো।
দর্শক দেখতে পাচ্ছেন নিপেলটা তো খুবই ভালো নিপেল হয়েছে ভাই। এটার দাম কেমন?
এটার দাম রাখছি আমি এক লাখ দশ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা পড়বে।
এক এক লাখ পাঁচ হাজার টাকা বিক্রির দাম, তাই তো?
জি ভাই,
তো এটা সাইড করে দিবে, পাশেরটা দেখাই। পাশে আরেকটা সুন্দর প্রিন্টের গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
এটা ডাবল বডি গরু ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, দেখ হিট আসা গরু কিন্তু।
কি জাতের ভাই এটা? অলরেডি হিটে শাওয়ার ফুলে আছে দর্শক খেয়াল করবেন, শাওয়ার শাওয়ার ফুলে আছে।
হ্যাঁ বয়সটা, হ্যাঁ হ্যাঁ বয়সটা কিন্তু, বয়সটা কিন্তু খুবই হালকা বয়স কিন্তু, তেরো মাস বয়স।
তেরো মাস।
জি ভাই, এটার দাম রাখছি আমি এক লক্ষ দশ, কেন নিলে এক লাখ পাঁচ রাখা যাবে।
এটার দাম কেমন ভাই? কেউ নিলে এক লক্ষ পাঁচ হলে বিক্রি করে দিবেন।
জি ভাই,
তো পাশেই আছে দুইটা গরু একসাথে একটু দেখা দিই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু, গরুগুলো বাচ্চাটা খেয়াল করে দেখেন ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, হাইটের চাইতে তো অনেক লম্বা ভাই।
এই যে আমার দিকে খেয়াল করেন তাহলে গরুগুলো কি খেয়াল করে দেখেন।
রেডি বক না ভাই?
রেডি বক।
এটার দাম কেমন?
এটার দাম রাখছি আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁচিশ, চমৎকার একটা বকনা। এটা সাইড করে শেষ পর্যায়ে গরুটা দেখাবো ভাই। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ দেখেন ওর আগাগোড়া সব খেয়াল করেন, ডাবল বডি গরু।
ডাবল বডির একটা গরু মাশাআল্লাহ। বয়সটা ভাই
এটা বয়স আপনার ম্যাচুইড গরু ভাই, যে কোনো সময় এটা চলে আসবে।
যে কোনো সময় হেঁটে আসবে। এটার দামটা কেমন?
জি ভাই, এটার দাম রাখছি আমি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
দরদামের সুযোগ আছে।
অবশ্যই হালকা পাতলা সমস্যা আছে।
তো আজকে কিছুটা গরু দেখালাম ভাই, এই গরুগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে একটু বলে দিবেন দর্শকদের।
আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা ফোন দিবেন বা যারা ভিডিও কলে দেখবেন। আর সরাসরি আগে বাসায় আসতে হবে ভাই, গরু নিতে হলে সরাসরি আসতে হবে। এখন যদি বলেন যে ভাই ফোনের মাধ্যমে গরু দেখে নেবেন, আমি বিক্রি করবো না,
সরাসরি আপনার কাছে আসি নিতে হবে।
আসতে হবে। হ্যাঁ, কারণ আমি হলো হাটের ব্যবসায়িক, আমি ঘরের খামারি ব্যবসায়িক না যে আমি ওই ওই বলবো না যে গ্রামে থেকে কিনা এখান থেকে না। আমি ভাই যেখানে দুই টাকা পথ হয় সেখান থেকে নিয়ে আসি, বাংলা কথা।
সেটাই ভাই,
আমার দ্বারা যারা শুভাকাঙ্ক্ষী যারা গরু নেয় তারা অবশ্যই আমার কাছে সেকেন্ড টাইমে এক এক টাম, দুই টাম, তিন টাম, চার টাম, ছয় টামও গরু দিচ্ছে একজন। এই এই রেকর্ডটা আছে আল্লাহর রহমতে। আমি আমি পাইকারি গরু বেশি। এখন যারা নিতে চাচ্ছেন ফোন নম্বর আছে, যোগাযোগ করবেন, আশা করি দেখে নিতে পারবেন।
সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক আপনাদের দেখাচ্ছিলাম অরণখোলা পশুরহাটের জীবন ভাইয়ের যে মোকামের গরুগুলা, সেই গরুগুলা দেখাচ্ছিলাম, সেই গরুগুলার জাতমান। ভাই নাম্বারটা একটু বলে দেবেন তো?
Zero one seven five eight ষোলো পঁচাত্তর বাষট্টি।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি অবশ্যই।
এই নাম্বারে ফোন দিয়ে আপনারা গরুগুলা নিতে পারেন। জীবন ভাইয়ের কাছে সবসময় হাই কোয়ালিটির গরু থাকে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।